স্কুল ছুটির পর মিতা গভীর জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। জঙ্গল পার হলেই তাদের বাড়ি। বাড়িতে এসেই সে কি নিয়ে খুব ভাবছিল। হঠাৎ তার মাথায় আসলো, খালি পেটে আমার মাথায় কিছু আসে না, তাই সে কিছু খেয়ে নিল। তারপর সে কি যেন লিখতে বসে গেল। চলো আমরাও দেখে আসি সে কি লিখছিল। তার বার্ষিক পরীক্ষায় কোন বিষয়ে সে কত নম্বর পেয়েছে। সে বাংলায় পেয়েছে 70, ইংরেজিতে পেয়েছে 80, ম্যাথ অর্থাৎ গণিতে পেয়েছে 90, এরপর সায়েন্সে পেয়েছে 70, হিস্টোরিয়ান সোশ্যাল সায়েন্স মানে হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যাতে পেয়েছে 60, হেলথ প্রোটেকশন স্বাস্থ্য সুরক্ষা যাতে পেয়েছে 85, ডিজিটাল টেকনোলজি ডিজিটাল প্রযুক্তি যাতে পেয়েছে 75, আর্ট কালচার মানে হচ্ছে শিল্প সংস্কৃতি যাতে পেয়েছে 80, রিলিজিয়ন মানে ধর্ম তাতে পেয়েছে 90, এরপর জীবন ও জীবিকা ওই সাবজেক্টটিতে পেয়েছে 70। এখন সে জানতে চায় সে কোন বিষয়ে কি grade point পেল এবং তার অ্যাভারেজ grade point কত আসলো। চলো দেখি আমরা তাকে কিভাবে সহায়তা করতে পারি। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের শিক্ষা কারিকুলাম কিছুটা পরিবর্তন আনা হয়েছে, যেখানে তোমাদের পরীক্ষা থাকবে এবং পরীক্ষার মাধ্যমে তোমাদের পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে এবং সেই পরীক্ষার প্রতিটি বিষয়ে grade point অর্থাৎ গ্রেডিং করা হবে। চলো আমরা দেখে আসি। মিতার গ্রেডিং করার মাধ্যমে আমরা জানবো আমরা আমাদের নিজেদের সাবজেক্টে কিভাবে grade point বের করতে হয়, grade point কিভাবে নির্ধারণ করা হয়। যদি কোনো বিষয়ে 80 থেকে 100 নম্বরের মধ্যে কেউ পায় তবে সে grade point পাবে হচ্ছে 5.00। ইংরেজি grade point হবে বা গ্রেড লেটার হবে A+। যদি কেউ 70 থেকে 79-এর মধ্যে মার্ক রাখতে পারে তবে সে সেই সাবজেক্টটিতে grade point পাবে 4.00 এবং গ্রেড লেটার আসবে এ। কোনো বিষয়ে 60 থেকে 69 পেলে grade point হবে 3.50 এবং গ্রেড লেটার হবে A-। কোনো বিষয়ে 50 থেকে 59 হলে grade point হবে 3.00 এবং গ্রেড লেটার হবে বি। কোনো বিষয়ে 40 থেকে 49, এখানে 49 হবে, 49 পেলে তার grade point আসবে 2.00 এবং গ্রেড লেটার আসবে সি। যদি কোনো শিক্ষার্থী 33 থেকে 39 পায়, অর্থাৎ 33 থেকে 39-এর মধ্যে কোনো বিষয়ে নাম্বার পায়, 34 হতে পারে, 35, 36, এভাবে 39 পর্যন্ত যদি কোনো বিষয়ে নাম্বার পায় তবে grade point আসবে 1.00 এবং গ্রেড লেটার আসবে টি। এবং কোনো শিক্ষার্থী যদি 33 থেকে কম পায় তবে সে বিষয়ে সে ফেল এবং গ্রেড লেটার হচ্ছে 00 এবং গ্রেড লেটার হচ্ছে এফ। এখন আমরা দেখে আসি মিতা কোন বিষয়ে কি grade point পেল এবং গ্রেড লেটার কি।
সে বাংলায় পেয়েছে 70, যার grade point হচ্ছে 4.00 এবং গ্রেড লেটার হচ্ছে এ। সে ইংরেজিতে পেয়েছে 80। আমরা জানি 80 থেকে 100 হলে grade point হচ্ছে 5.00 এবং গ্রেড লেটার হচ্ছে এ প্লাস। তাই এই বিষয়টিতে সে পেল এ প্লাস। এরপর রয়েছে ম্যাথ অর্থাৎ গণিত। গণিতে তার grade point হচ্ছে 5.00, অর্থাৎ গ্রেড লেটার হচ্ছে এ প্লাস। এরপর হচ্ছে সায়েন্স মানে বিজ্ঞান। বিজ্ঞানে পেয়েছে 70, অর্থাৎ গ্রেড লেটার হচ্ছে 4.00 এবং গ্রেড লেটার হচ্ছে এ। এরপর হচ্ছে history and social science. History and social science অর্থ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, যাতে পেয়েছে 60 এবং গ্রেড লেটার হচ্ছে এ মাইনাস এবং grade point হচ্ছে 3.50। হেলথ প্রোটেকশন, যাতে পেয়েছে 85, grade point হচ্ছে 5.00 এবং গ্রেড লেটার হচ্ছে এ প্লাস। এরপর হচ্ছে ডিজিটাল টেকনোলজি, যাতে পেয়েছে 75, যার গ্রেড লেটার হচ্ছে এ এবং grade point হচ্ছে 4.00। আমরা দেখেছি কোনো বিষয়ে 70 থেকে 69-এর মধ্যে মার্ক যদি রাখা যায় তবে সে বিষয়ে grade point আসবে 4.00 এবং গ্রেড লেটার আসবে হচ্ছে এ। এরপর আছে আর্ট কালচার মানে হচ্ছে শিল্প সংস্কৃতি, যার grade point হচ্ছে 5.00 এবং গ্রেড লেটার হচ্ছে এ প্লাস। এরপর আছে রিলিজিয়ন মানে হচ্ছে ধর্ম, যাতে পেয়েছে 95। আমরা দেখেছি 80 থেকে 100-র মধ্যে মার্ক রাখা সম্ভব হলে সেখানে grade point হচ্ছে 5.00, তাই রিলিজিয়নে তার grade point হচ্ছে 5.00 এবং হচ্ছে গ্রেড লেটার এ প্লাস। এরপর আছে জীবন ও জীবিকা, যাতে মার্ক রয়েছে 70 এবং গ্রেড লেটার হচ্ছে এ এবং grade point হচ্ছে 4.00। তার টোটাল পয়েন্ট আসছে 44.5। এখন অ্যাভারেজ grade point কীভাবে বের করব সেই ফর্মুলাটা দেখে আসি। আমরা মোট গ্রেড পয়েন্টের যোগফলকে, আমরা মোট গ্রেড পয়েন্টগুলো এখানে যোগ করেছি, মোট গ্রেড পয়েন্টের যোগফলকে আমরা 10 দিয়ে ভাগ দিয়েছি। 10 কেন? এখানে 10টি সাবজেক্ট আছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। সাবজেক্ট সংখ্যা 10, তাই আমরা 10 দ্বারা ভাগ করেছি। 10 দ্বারা ভাগ করলে grade point আসে 4.45। 4.45 অর্থ হচ্ছে সে অ্যাভারেজ grade point পেল এ।
তাহলে আমরা বুঝতে পারলাম মিতা তার পরীক্ষায় প্রত্যেকটি বিষয়ে গ্রেড লেটার কেমন পেল এবং তার অ্যাভারেজ grade point কত আসলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা তোমাদের পরীক্ষার ফলাফল এবং grade point এবং গ্রেড লেটার কীভাবে বের করতে হয় সেটি বুঝে গেছো। তোমাদের পরীক্ষার grade point এবং গ্রেড লেটার তোমরা এভাবে বের করতে পারবে। যদি এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো, আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।